আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাচ্চাদের জন্য আফগানি কিছু কালেকশন নিয়ে। এগুলো আফগানি ড্রেস রয়েছে বাচ্চাদের জন্য, খুবই সুন্দর। উপর পাটটা ফ্রক স্টাইল থাকবে, শেরওয়ানি স্টাইলে দেখতে পাচ্ছেন মাল্টি সুতোতে কাজ করা। এটা কিন্তু আফগানি স্টাইলের বাচ্চাদের কালেকশন রয়েছে, বাচ্চাদের ড্রেস। এটা দেখেন প্যান্টটা দেখেন, আফগানি প্যান্ট, খুবই সুন্দর স্টাইলের রয়েছে। দেখেন এটা কিন্তু পুরোটা আমি একটু যদি দেখিয়ে দিই, দেখেন এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এক 2024-এ যেই ঈদ কালেকশন রয়েছে বাচ্চাদের, সেই ঈদ কালেকশনটি কিন্তু আমি নিয়ে আসছি। দেখেন খুবই সুন্দর একটি ইয়ের মতো রয়েছে আফগানি ড্রেসের মধ্যে। এটা উপরেরটা ভাই ফ্রক প্যাটার্ন না,
জি ভাইয়া, কোটি স্টাইলের ফ্রক প্যাটার্ন ভাইয়া, এটা
কোটি স্টাইলের ফ্রক প্যাটার্ন রয়েছে, শেরওয়ানি কটিং খুবই সুন্দর।
সাথে হাতা রয়েছে ভাইয়া, এক্সট্রা স্লিভ রয়েছে।
সাথে কিন্তু স্লিপ রয়েছে। স্লিপটা কি ভিতরে না ভাইয়া?
জি ভাইয়া, সেম মেটেরিয়াল ভাইয়া।
স্লিপটা কিসের হবে? সেম এটা। পিছনে কি কাজ আছে ভাইয়া?
জি না ভাই, পিছনে কাজ নেই।
পিছনে কাজ নেই, সামনেই তো অনেক গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স মাল্টি সুতো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি,
আমি কাজটা একটু সুন্দর করে দেখি। এটার মধ্যে কালার রয়েছে দুইটি কালার, খুব সুন্দর। দেখেন এগুলো কিন্তু মিস করা যাবে না।
কাপড়টা একটু যদি দেখেন আপনি, খুব সফট।
কাপড়টি কিন্তু জর্জেটের মধ্যে রয়েছে।
এই দেখেন এটার প্যাটার্নটা দেখেন, লুকিংটা ডিফারেন্ট,
এই যে দেখেন, ওয়াও, আফগানি ড্রেসটা কিন্তু একেবারে ডিফারেন্ট, অনেক সুন্দর কুচি রয়েছে।
অনেক সুন্দর ফুলে থাকবে বাচ্চারা খুলে।
দেখেন খুব সুন্দর, ভিতর ফলস করা আছে, খুবই সুন্দর আফগানি কিন্তু এই ড্রেসটা কিন্তু একেবারে লেটেস্ট।
জি ভাই, আর কাপড়টা খুব সফট।
আমি আবার বলি, 2024-এর একবারে বাচ্চারা পরলে অনেক কিউট লাগবে। এটা ক্যাটালগটা আমি দেখিয়ে দিব অবশ্যই।
আর সাথে পেয়ে যাচ্ছে একটা ওড়না ভাইয়া, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ডিফারেন্ট স্টাইলের ওড়না।
সাথে কিন্তু ওনা রয়েছে, ওনাটা কিন্তু গলায় থাকবে, খুব সুন্দর গলায় কিন্তু একটি কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন গলায় কিন্তু কাজ রয়েছে। দেখেন অনেক সুন্দর একটি আফগানি ড্রেসের মধ্যে রয়েছে। এটার মধ্যে কালার রয়েছে না, কালারটি দেখি ভাইয়া।
জি ভাই, দুটো কালার হয় ভাইয়া এটা।
তো দেখতে পাচ্ছেন এই একটি কালার রয়েছে। এটা কালারটা কি ভাইয়া?
এটা ভাই আঙ্গুর কালার ভাইয়া।
এটা আঙ্গুর কালারের মধ্যে রয়েছে। অনেক সুন্দর একটি আফগানি ড্রেস রয়েছে। এইগুলো কিন্তু একেবারে আপডেট। আসলে আমিও ফার্স্ট দেখলাম, তাই কিন্তু ভিডিওটা করলাম, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য খুবই সুন্দর। এটা ভিতরে স্লিপ রয়েছে, অবশ্যই স্লিপ পাবেন।
জি ভাইয়া, আর এটার সাইজটাও কিন্তু খুব সুন্দর ভাই, 1 থেকে 7 বছর বাচ্চাদের নিতে পারবেন।
1 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন। 1 থেকে 7 বছর বাচ্চার কিন্তু এই ড্রেসটি রয়েছে, আফগানি ড্রেসটি 1 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর।
জি জি ভাইয়া, এটার আফগানিটা হচ্ছে এটা।
এটার প্যান্টটি একটু দেখবেন, আমি এটা একটু আলাদা আলাদা দেখাচ্ছি, ওটা কিন্তু একসাথে দেখালাম।
জি ভাইয়া,
এটা দেখেন আফগানি ড্রেসটা দেখেন, আফগানি কাটিংটাই কিন্তু অন্যরকম। দেখেন আফগানি কাটিংটাই কিন্তু ডিফারেন্ট, আফগানি কাটিংটাই কিন্তু ডিফারেন্ট। দেখেন এটা কিন্তু এলাস্টিক সিস্টেম, যে কোনো কোমরে আসবে।
জি,
দেখেন খুবই সুন্দর। এই ভাইয়ার কাছে কিছু আপডেট সবসময় পাওয়া যায়। এই ভাইয়ার কাছে খুব সফট, এটা বিস্কট জর্জের না ভাইয়া, অনেক সফট দেখলাম তো।
আর মেটেরিয়ালটা খুব সফট ভাইয়া। জি ভাইয়া, আর সাথে পেয়ে যাচ্ছে এটা ওড়না।
সাথে কিন্তু এটা রয়েছে ওড়না, ওড়নাটা কিন্তু গলায় থাকবে, খুব সুন্দরভাবে কাজ করা। তো এটা ক্যাটালগটা যদি একটু দেখাতেন ভাইয়া, আসলে ক্যাটালগটা একটু দেখালে জিনিসটা বুঝতে পারতো যে ড্রেসটার ডিজাইনটা কীভাবে থাকবে।
জি ভাইয়া, এই দেখেন
এই দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আফগানি ড্রেসটার ডিজাইনটাই কিন্তু একেবারে ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন। ক্যাটালগ দেখাই দিলাম। তো নেক্সট কালেকশন চলো, এটা প্রাইসটা বলা হয়নি,
এটা প্রাইসটা ভাইয়া শুধু আপনার সাবস্ক্রাইবারদের জন্য 2150 টাকা ভাইয়া, প্রাইস 2150
প্রাইসটা কত ভাইয়া? 2150 টাকায় পাচ্ছেন আপনি 1 থেকে 7 বছর বাচ্চার।
বাচ্চাদের জন্য।
2150 টাকা পাচ্ছেন 1 থেকে 7 বছর বাচ্চার আফগানি ড্রেস।
জি ভাই, জি ভাই, এটা
তো নেক্সট কালেকশন চলে যাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই একটি ডিজাইন রয়েছে, হ্যাঁ এটাও কিন্তু আফগানি না ভাইয়া?
জি ভাইয়া, জি জি,
এটাও আফগানি, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু, এটা কত বছরে খুলছেন ভাইয়া?
এটা আপনার 22 সাইজ ভাইয়া।
এটা 22, কত বছরের মানে খুলেছেন, এটা কত বছরতে আছে?
এটা আপনি 2.5 বছর থেকে 7 বছর বাচ্চা নিতে পারবেন।
এটা 2.5 থেকে 7 বছর বাচ্চার এটা দেওয়া যাবে, 2.5 থেকে 7 বছর বাচ্চার। এটার প্যান্টটা আমি একটু দেখিয়ে দিব।
জি ভাইয়া,
এই যেটা প্যান্ট, এটার কিন্তু আফগানি রয়েছে, এটার প্যান্টই রয়েছে, এটা খুবই সুন্দর। দেখেন ফার্স্টে সেটা কিন্তু একটু শেরওয়ানি প্যাটার্নের রাউন্ড প্যাটার্ন ছিল, এটা কিন্তু কামিজ প্যাটার্ন, খুবই সুন্দর। পুরোটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা, দেখেন এখানে স্টোনের কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। এগুলো মিস করবেন না অবশ্যই। 2024-এর ঈদ কালেকশন কিন্তু আমি আবারও বলে দিচ্ছি।
সাথে রয়েছে অন্য।
দেখেন এগুলো কিন্তু 2.5 থেকে 7 বছর বাচ্চা রয়েছে।
জি ভাইয়া, এটার মধ্যে
এটার মধ্যে কালার রয়েছে দুইটি কালার, এটার মধ্যে দুইটি কালার রয়েছে। ওয়াও, এটাও আঙ্গুর কালার ভাইয়া না?
জি ভাইয়া,
ওয়াও, অনেক সুন্দর কালারটি একটু সুন্দর করে ধরেন, দেখেন কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দরভাবে স্টোনের কাজ করা আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এটার সেম একটি ওনা রয়েছে,
এটারও সেম পাচ্ছে কি অন্য হাফ এটা খুবই কিউট, আপনি বাচ্চাকে পড়ালে খুব ভালো লাগবে।
দেখেন এটা রয়েছে খুবই সুন্দর একটি ওনার মধ্যে রয়েছে এই আফগানি সালোয়ার, খুবই সুন্দর। দেখেন ওনাটাও কিন্তু সুন্দর, ওনাটা কিন্তু কাজ আছে। তো আরেকটি ডিজাইনে চলে যাব। তো ভিউয়ার্স, এটার প্রাইসটি বলা হয়নি, প্রাইসটি একটু বলে দিব।
এটা প্রাইসটা হচ্ছে ভাইয়া শুধুমাত্র আপনার সাবস্ক্রাইবের জন্য 1850 টাকা।
1850 টাকা পাচ্ছেন 2.5 থেকে 7 বছর বাচ্চা যেটা নেবেন 1850 টাকা শুধুমাত্র আমার সাবস্ক্রাইবের জন্য।
জি জি জি
আর এটা কিন্তু একেবারে লেটেস্ট, আপনারা কিন্তু দেখবেন এগুলো কোনো অন্য কোনো ভিডিওতে আপনারা পাবেন না, একমাত্র আমার ভিডিওতে পাবেন। আর অবশ্যই যাদের এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আরেকটি কালেকশনে যাব, এটা রয়েছে জর্জের, সফট জর্জের মধ্যে।
জি ভাইয়া,
দেখেন ওয়াও, এটা তো আরও সুন্দর।
এটা গাউন প্যাটার্ন, ঘেরটা খুব সুন্দর।
এটা গাউন প্যাটার্ন না ভাইয়া, ফ্রক।
জি ভাইয়া,
দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা, আমি যদি একটু ভালো করে দেখিয়ে দিই। দেখেন এটা কিন্তু হাইনেকের উপরে রয়েছে, খুবই সুন্দর গলা স্টাইলের কাজ করা, এটারও স্লিভ রয়েছে।
জি
তো এটার প্যান্টটি একটু দেখি, এটা কিন্তু আফগানি ড্রেস রয়েছে, দেখেন খুবই সুন্দর, ওয়াও অনেক সুন্দর।
জি ভাইয়া,
এটাও কিন্তু আফগানি ড্রেস রয়েছে। আমি যা দেখাবো আফগানি কালেকশন দেখাবো, এগুলো আফগানি কাটিং, খুবই সুন্দর, বাচ্চাদের পরলে কিন্তু অনেক সুন্দর হবে। এটা কত বছর তো কত বছর?
সাথে রয়েছে অন্য সেম সাইজ ভাইয়া।
সেম সাইজ,
এটা 16 থেকে আছে আপনার, হলো 1 বছর বাচ্চা থেকে 7 বছর বাচ্চা পর্যন্ত।
1 থেকে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন, 1 থেকে 7 বছর বাচ্চার এই একটি কালার রয়েছে, 1 থেকে 7 বছর পেয়ে যাবেন।
এটার মধ্যে দুটো কালার ভাইয়া।
এটার প্রাইসটা ভাইয়া কত আছে?
এটার প্রাইসটা ভাইয়া 1650।
এটার প্রাইসটা 1650 টাকা আছে। 1 বছর থেকে আপনার দেখা যাচ্ছে 7 বছর বাচ্চার পেয়ে যাবেন 1650 টাকার মধ্যে।
7 বছর বাচ্চা নিতে পারবেন 1650 টাকা।
এটা আফগানি ড্রেস রয়েছে, আমি আবার বলি আফগানি নতুন একেবারে লেটেস্ট একটি কালেকশন।
জি, সেম প্যাটার্ন।
তো আরেকটি ডিজাইন রয়েছে সে, আচ্ছা ভিডিওর সে লাস্ট যেই কালেকশনটি রয়েছে দেখেন, ওয়াও এটা অনেক সুন্দর, এটাও কিন্তু কালার কম্বিনেশন সুন্দর।
এটা যে আমাদের ভিডিও শেষ যে প্রোডাক্টটা ভাইয়া, যে কালেকশনটি রয়েছে এটা নিতে পারবেন। এটাও ডিজাইনটা ডিফারেন্ট।
দেখেন কাজগুলো দেখেন, এটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, নিচে খুব সুন্দর কাজ করা, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটাও আফগানি রয়েছে, এটার প্যান্টটি দেখি,
জি জি, এটা আপনি 1 থেকে 7 বছর বাচ্চা নিতে পারবেন।
এটাও 1 থেকে 7 বছর বাচ্চা পেয়ে যাবেন, এটাও 1 থেকে 7 বছর বাচ্চা পেয়ে যাবেন, 1 থেকে 7 বছর বাচ্চার আপনারা পেয়ে যাবেন। তো এটার মধ্যে এটাও ওড়না আছে, ওড়না কিন্তু সুন্দর সুন্দর কাজ করা, দেখেন গলায় কাজ দিতে পারেন।
সাথে রয়েছে একটা ওড়না। জি ভাইয়া,
এটার মধ্যে IT colour রয়েছে, paste.
IT colour রয়েছে। জি ভাইয়া, এটার প্রাইস হবে 1350 টাকা।
এটার প্রাইসটা কত আছে ভাইয়া? এটার প্রাইসটা হচ্ছে 1350 টাকা। এটা কত বছর থেকে? 1 বছর থেকে 7 বছর, 1 থেকে 7 বছর এটাও পেয়ে যাবেন মাত্র 1350 টাকায়।
এটা 1 থেকে 7 বছর বাচ্চা নিতে পারবেন 50 টাকা।
এত সুন্দর একটি ড্রেস রয়েছে আফগানি, পুরোই লেটেস্ট। নাইরা ঘাড়ারা আপনারা পরেছেন, কিন্তু এই আফগানি ড্রেসটা অবশ্যই একবার পরবেন, বাচ্চাদেরকে পরাবেন, খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর একটি কালেকশন, পরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
সাথে ওড়নাটা হচ্ছে
এটা কিন্তু প্যান্টি রয়েছে, দেখেন অনেক সুন্দর, অনেক কিউট লাগবে বাচ্চাকে, অনেক কিউট লাগবে, অনেক সফট একটি ফেব্রিক্সের মধ্যে, অনেক সফট একটি ফেব্রিক্স।
ঘের কুচি আর মেটেরিয়ালটা খুব সফট, আপনি আপনার বাচ্চার জন্য সবসময় নিতে পারবেন।
তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার অ্যাড্রেসটি বলে দিচ্ছি, অ্যাড্রেসটি রয়েছে Dhaka নিউ মার্কেটের পাশে যেই নূর ম্যানশনটি রয়েছে, নূর ম্যানশনের দোতলায় টপস কর্নার।
নূর ম্যানশনের দোতলায় উঠলেই কিন্তু যে কাউকে জিজ্ঞেস করলে টপস কর্নার বলে দেবে। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে থাকবে বা আমি এখানে দেখিয়ে দিলাম। তো অবশ্যই ভিউয়ার্স ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই টাইপের কালেকশন আমাদের আরও আসতেছে, আরও লেটেস্ট লেটেস্ট কালেকশন আসবে বাচ্চাদের জন্য। লেটেস্ট ডিজাইন যদি লাগে সেক্ষেত্রে আমার এই চ্যানেলের সাথে থাকতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।